আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমান রহিম। FastAidMRT চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি Fungison Cream সম্পর্কে আলোচনা করব। Fungison Cream একটি ফাঙ্গাল ও ছত্রাক বিরোধী কার্যকর ওষুধ এবং বাহ্যিক ব্যবহারের উপযোগী। Fungison Cream এ আছে ইকোনাজল নাইট্রেট BP 1%, triamcinolone acetonide 0.1% উপাদান। ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেড। প্রিয় বন্ধুরা, অনুরোধ রইল ভিডিও সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। আর দেরি না করে মূল আলোচনায় আসা যাক। কার্যকারিতা: দাউদ, একজিমা, চুলকানি জাতীয় ঘা, রানের চিপায়, হাত পায়ের আঙ্গুলের চিপায় একজিমা বা চুলকানি জাতীয় ঘা, ত্বকের অ্যালার্জি জাতীয় ঘা, এক কথায় ত্বকের যে কোনো ফাঙ্গাল ও ছত্রাক বিরোধী কাজ করে। ব্যবহার: প্রতিদিন 2 থেকে 3 বার ব্যবহার করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শুধুমাত্র ত্বকের জন্য। সতর্কতা: শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। ব্যবহারের সময় চোখের সংস্পর্শে যেন না আসে সেই ব্যাপারে সতর্ক থাকতে হবে। তোমাদের উপাসনা হচ্ছে এক আল্লাহ, তিনি ছাড়া সত্যকারে কোনো উপাস্য নেই। তিনি পরম দাতা, অতি দয়ালু। সূরা আল বাকারা আয়াত 163। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।